সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত ব্রেকিং নিউজ এই ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন বিশেষ করে বিএনপি জামাতের এনসিপি নেতাগুলিকে অবশ্যই শেয়ার করবেন হঠাৎ করে যদি দেখেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তার ফেসবুকে ঘোষণা দিয়েছে কমরেড বের হয়ে এসো তাড়াতাড়ি তোমরা রাষ্ট্র দখল করো অথবা আওয়ামী লীগ তোমরা রাজপথে নামো আমি তোমাদের সাথে আছি অথবা মানে হ্যান্ড ওভার করে দিচ্ছি অথবা ডক্টর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম এই রকম এইরকম যদি আমাদের রাষ্ট্রপতির ফেসবুক আইডি থেকে আসে মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে কি পরিস্থিতি হবে তবে এরকম কোন মেসেজ যদি রাষ্ট্রপতির যে ভেরিফাইড আইডি সেখান থেকে দেখেন তাহলে বুঝে নিবেন যে এটা হ্যাকাররা করেছে চাঞ্চল্যকর ঘটনা এটা কিন্তু আসলে নিরাপত্তা ইস্যুকে প্রশ্নবিদ্ধ করে তোলে যে বাংলাদেশের রাষ্ট্রপতি ফেসবুক আইডি এটাকে হ্যাক করা হয়েছে রাষ্ট্রপতির আইডি হ্যাক করার কারণ কি পারে কারণ ওনার আইডি থেকে একটা মেসেজ ক্রিয়েট করলে মুহূর্তের মধ্যে দেশে মেসাকার হয়ে যাবে এটি স্বাভাবিক তাই না কোন ভালো উদ্দেশ্যে নিশ্চয়ই রাষ্ট্রপতির আইডি হ্যাক করা হয়নি আর রাষ্ট্রপতির আইডি কতটুকু নিরাপদ এটার প্রটোকল সিস্টেম কি কারা দেখভাল করেন যে একজন রাষ্ট্রপতির আইডি হ্যাক হয়ে যায় যে কাজটা করছে হ্যাকারের বাপ বোঝাই যাচ্ছে গতকালকে রাতেই এই তথ্য গণমাধ্যমে এসেছে আর এই তথ্য দিয়েছেন কে রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন এমনকি জনগণকে এটাও তিনি আহ্বান জানিয়েছেন যে ওনার ফেসবুক আইডি থেকে কোনো পোস্ট আসলে যেন কেউ বিভ্রান্ত না হয় এদিকে সন্ধ্যায় ভেরিফাইড ফেসবুক আইডি থেকে জানানো হয়েছে আমার ফেসবুক আইডি হ্যাক এর কিছুক্ষণ আগে ওই থেকে লিখে পোস্ট দেওয়া হয় তার ফেসবুকটি অনলি ফ্রেন্ড শুধু ফ্রেন্ডরাই বিষয়টি দেখছেন মানে বুঝতে পারছেন পেস কিন্তু লাগাই দিয়েছিল হ্যাশটেগ রিজাইন অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন মুহূর্তের মধ্যেই এখন ওনার এই আইডি টা পাবলিকলি হয়তো ওইভাবে কানেক্টেড না কিন্তু যারা দেখছেন তারা যদি একটি স্ক্রিনশট নিয়ে ছেড়ে দেন যাদের সাথে কানেক্টেড ফ্রেন্ডসের মধ্যে তো রাষ্ট্রপতির ফ্রেন্ডসের এর মধ্যে কারা আছে নিশ্চয়ই সেনা অফিসাররা পুলিশের বড় অফিসাররা সশস্ত্র বাহিনীর বড় অফিসাররা রাজনৈতিকভাবে বা উপদেষ্টা পরিষদের বড় বড় মানুষটা নিশ্চয়ই ওনার ফ্রেন্ড লিস্টে আছেন হঠাৎ করে যখন তিনি দিলেন রিজাইন হ্যাশট্যাগ তো মুহূর্তের মধ্যে তো একটা ভয় তৈরি হয়ে যাবে প্রশাসনের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে বা এই খবর আওয়ামী লীগের কাছে যাইতে পারে বিএনপি জামাত কেউ না কেউ তো ওনার ফেসবুক আরিতে কানেক্টেড আছেন মুহূর্তের মধ্যে দেশে কি পরিমাণ অস্থির পরিস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে ভিডিওটা আপনারাও শেয়ার করবেন জনগণজন বিভ্রান্ত না হয় ওনার আইডিটা আসলে হ্যাক হয়েছে তবে এ থেকে শিক্ষণীয় কোনটা রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর চেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কে প্রেসিডেন্ট তো ওনার ফেসবুক আইডিটা আমরা কি নিরাপত্তা দিচ্ছি তাহলে বাকিদের অবস্থা কি এটা কিন্তু একটু বোঝা উচিত আমাদের প্রযুক্তিতে বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে বিশ্বাস করেন বাংলাদেশে যদি বড় মাপের কোনো হ্যাকার ধরে পুরা সিস্টেম হ্যাং করে ফেলতে পারবে পুরা সিস্টেম যেমন ধরেন ইসরায়েল ইরানে যেদিন হামলা চালাইলো ইরানের প্রটোকল ভাইঙা সেখানে তারা সিস্টেম হ্যাক করছিল তো এরকম যদি বাংলাদেশের সাথে এরকম শত্রুতা হয় অথবা এর উদ্দেশ্যেও বাংলাদেশের টাকা পাচার হয়ে গেল না মুহূর্তের মধ্যে বিলিয়নস অফ ডলার নাই তো এরকম যদি বড় কোনো হ্যাকাররা টার্গেট করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক হতে পারে বেসামরিক হতে পারে রাষ্ট্রীয় হতে পারে বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন তো ওনাদের আইডিকুলার প্রটোকল আসলে কীভাবে দেওয়া হচ্ছে একটা বড় দুর্ঘটনা ঘটলে এটার দায়ভার কে নিবে এই টেকনোলজি টিম নিবে প্রযুক্তিতে বাংলাদেশকে আরো অনেক এগিয়ে যেতে হবে ভালো থাকুন